শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika for nine ten এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika for nine ten এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যেই আমি তোমাদের সাথে তোমাদের বাংলা বিষয়ের যে প্রশ্নপত্র রয়েছে সেটির সমাধান নিয়ে আলোচনা করেছি। ধারাবাহিকভাবে আমি একটি একটি করে সবগুলো সাবজেক্টের সমাধান নিয়েই আলোচনা করব। দ্বিতীয় এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের প্রশ্নপত্র নিয়ে এবং সেটির সমাধান তোমরা কিভাবে লিখবে তাও আমি এখন তোমাদেরকে বুঝিয়ে দেব। দেখো, শ্রেণী সপ্তম, বিষয় বিজ্ঞান, পূর্ণমান হচ্ছে একশো এবং সময় হচ্ছে তিন ঘন্টা। প্রথমে তোমরা দেখতে পাবে কিছু এমসিকিউ দেওয়া রয়েছে ক বিভাগে। এখানে পনেরোটি এমসিকিউ রয়েছে। এই এমসিকিউগুলোর সমাধান নিয়ে আমি আলোচনা করব না, কারণ এগুলোর সমাধান কিন্তু তোমাদের এই যে শিটটি রয়েছে এই শিটই দেওয়া রয়েছে। তোমরা এই শিটের একেবারে শেষের দিকে যাবে, সেখানে প্রতিটি এমসিকিউর সমাধান দেওয়া রয়েছে। সুতরাং এটি নিয়ে আমি আলোচনা করছি না, আমি আলোচনা করব সেই অংশ নিয়ে যেই অংশের মূলত কোনো অ্যান্সার দেওয়া নেই। দেখো, খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এখানে মোট দশটি প্রশ্ন রয়েছে। এই দশটি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই যে দশটি প্রশ্ন এখানে রয়েছে এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। প্রতিটি প্রশ্নের জন্য তোমাদেরকে দুই মার্ক করে দেওয়া হবে, তাহলে দশটি প্রশ্নের জন্য তোমরা পাবে দশ মার্ক। এখানে দশটি প্রশ্ন থাকবে এবং দশটির মধ্য থেকে তোমাদেরকে দশটি প্রশ্নের উত্তরই লিখতে হবে। এখানে কোনো বিকল্প প্রশ্ন দেওয়া থাকবে না। তো চলো দেখে নিচ্ছি যে এই প্রশ্নগুলোর উত্তর আমরা ঠিক কিভাবে লিখলে প্রতিটি প্রশ্নের বিপরীতে আমরা দুই মার্ক পেতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, আমাদের বিষয় হচ্ছে বিজ্ঞান। আমরা এখানে আলোচনা করছি বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের নমুনা প্রশ্ন উত্তর নিয়ে। আমাদের প্রশ্নের ধরন হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, যেখানে দশটি প্রশ্নের জন্য আমরা বিশ মার্ক পাবো। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে জীববৈচিত্র্য উদ্ভবের জৈবিক কারণ ব্যাখ্যা করো। তো আমরা উত্তরে লিখতে পারি, জীববৈচিত্র্য উদ্ভবের জৈবিক কারণগুলোর মধ্যে জিনগত পরিবর্তন, প্রাকৃতিক নির্বাচন, পরিবেশগত অভিযোজন এবং প্রজাতির বিভক্তি উল্লেখযোগ্য। এই প্রক্রিয়াগুলো নতুন প্রজাতির উদ্ভব ও বৈচিত্র্য সৃষ্টি করে। আমরা এক নম্বর প্রশ্নের উত্তর ঠিক এভাবে লিখলাম। দুই নম্বর জানতে চাওয়া হয়েছে পরজীবী বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। তো আমরা লিখতে পারি, পরজীবী হলো এমন জীব যা অন্য জীবের উপর নির্ভর করে পুষ্টি সংগ্রহ করে এবং তাদের ক্ষতি করে। উদাহরণস্বরূপ গাহে বা লতিকা উদ্ভিদ পরজীবী। তো আমরা দুই নম্বর প্রশ্নের উত্তরটি লিখলাম। তিনে জানতে চাওয়া হয়েছে তরল পদার্থে কিভাবে তাপ সঞ্চারিত হয় বর্ণনা করো। তো দেখো, আমরা লিখতে পারি যে তরল পদার্থে তাপ সঞ্চালন ঘটে প্রবাহন পদ্ধতিতে।
যেখানে গরম তরল উপরের দিকে ওঠে এবং ঠান্ডা তরল নিচের দিকে নেমে আসে। এই প্রক্রিয়ায় তাপ পরিবাহিত হয়। শিক্ষার্থীরা, তোমরা দেখলে প্রথম যে তিনটি প্রশ্ন, এই প্রশ্নের উত্তর আমরা কিভাবে লিখলাম। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে প্রশ্নগুলোর উত্তর আমি খুবই সংক্ষেপে লেখার চেষ্টা করেছি, কারণ তোমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে প্রতিটি প্রশ্নের জন্য আমরা দুই মার্ক করে পাবো। সুতরাং আমরা প্রশ্নগুলোর উত্তর খুব বেশি বড় করব না, খুব বেশি দীর্ঘ করব না। আমরা যদি অনেক বড় লিখতে চাই এই দুই মার্কের জন্য, তাহলে কিন্তু আমরা হাতে যথেষ্ট পরিমাণে সময় পাবো না সামনে যে বড় প্রশ্নগুলো থাকবে, যেমন রচনামূলক প্রশ্ন, সেই প্রশ্নগুলোর সমাধান লেখার জন্য। তাহলে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেই প্রশ্নের মার্ক কম থাকবে সেগুলো একটু ছোট আকারে লিখতে। তো আমরা এক দুই তিন এভাবে লিখলাম। পরবর্তী প্রশ্ন দেখো চারে জানতে চাওয়া হয়েছে শক্তির নিত্যতা ব্যাখ্যা করো। তো আমরা শক্তির নিত্যতা ব্যাখ্যা করতে পারি ঠিক এভাবে, শক্তির নিত্যতার সূত্র মতে শক্তি কখনো সৃষ্টি বা ধ্বংস হয় না, এটি কেবল এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয়। মোট শক্তি সবসময় স্থির থাকে। তাহলে আমরা এভাবে লিখলাম। এবার দেখো দশে বলা হয়েছে দশ নিউটন বল প্রয়োগ করে কোনো বস্তুর সরণ পাঁচ মিটার হলে কাজের পরিমাণ কত? তো আমরা লিখতে পারি যে কাজের পরিমাণ সমান বল গুণ সরণ সমান দশ নিউটন গুণ পাঁচ মিটার সমান পাঁচ জুল। তাহলে আমাদের সমাধান হচ্ছে পাঁচ জুল, কাজের পরিমাণ হচ্ছে পাঁচ জুল। দেখো ছয়ে জানতে চাওয়া হয়েছে টেকটোনিক প্লেট কি বর্ণনা করুন। তো আমরা লিখতে পারি যে টেকটোনিক প্লেট হলো পৃথিবীর ভূত্বকের বিশাল কঠিন শিলার টুকরো যা ধীরে ধীরে স্থানান্তরিত হয় এবং ভূমিকম্প, আগ্নেয়গিরি ও পর্বত সৃষ্টি করে। আমরা ছয় নম্বরটি লিখলাম। সাথে বলা হয়েছে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে নির্গত শিলার বর্ণনা করো। তো আমরা লিখতে পারি যে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে নির্গত শিলাগুলো হলো আগ্নেয় শিলা যা লাভা ঠান্ডা হয়ে শক্ত হয়ে গঠিত হয়, উদাহরণস্বরূপ বসল্ট ও পিউমিস। দেখো সাত নম্বর লিখলাম। এরপরে আটে জানতে চাওয়া হয়েছে অর্ধপরিবাহী কি, উদাহরণ দাও। তো আমরা লিখতে পারি যে অর্ধপরিবাহী হলো এমন উপাদান যা বিদ্যুৎ পরিবাহিত করে না, তবে নির্দিষ্ট পরিস্থিতিতে বিদ্যুৎ পরিবাহিত করতে পারে, উদাহরণস্বরূপ সিলিকন ও জার্মেনিয়াম। এরপরে দেখো নয় জানতে চাওয়া হয়েছে কোষ ঝিল্লি কি, এর একটি কাজ উল্লেখ করো। তো আমরা লিখতে পারি কোষ ঝিল্লি হলো কোষের বাহ্যিক স্তর যা কোষকে ঘিরে রাখে। এর কাজ হলো কোষের অভ্যন্তরে ও বাইরে পদার্থের আদান প্রদান নিয়ন্ত্রণ করা। আমরা এই প্রশ্নের উত্তরটি লিখলাম। এরপরে দেখো দশে বলা হয়েছে প্রতীক ও সংকেতের মধ্যে দুটি পার্থক্য লিখো। তো আমরা দেখো এই প্রশ্নের উত্তরটি লিখতে পারি এভাবে, প্রতীক সাধারণত নির্দিষ্ট ধারণার প্রতিনিধিত্ব করে এবং স্থির থাকে, যেমন পতাকা। সংকেত কোনো ঘটনা বা তথ্য নির্দেশ করতে ব্যবহৃত হয় এবং তাৎক্ষণিক হতে পারে, যেমন ট্রাফিক লাইট।
তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে এখানে এক থেকে দশ পর্যন্ত যে প্রশ্নগুলো রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, সেগুলোর সমাধান আমি কিভাবে লিখলাম। আমি আশা করছি এখানে যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদেরকে খুব সুন্দরভাবে এবং সহজভাবে বোঝাতে পেরেছি। শিক্ষার্থীরা, তোমরা ঠিক এভাবে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। এর পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব গ বিভাগের রচনামূলক প্রশ্নগুলো নিয়ে। এখানে যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর সমাধান তোমরা কিভাবে করবে তা আমি এর পরবর্তী ক্লাসে তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।